কোথায় গেলে সবাই? আসো আসো, দেখে যাও আমার আসনের ডিজাইনগুলো, আর দেখে দেখে বলে যাও কোনটা কার ভালো লাগলো। তো যাই হোক, কেমন আছো সবাই বন্ধুরা? আমি তো বেশ ভালোই আছি। তোমরা তো জানোই এখন আমি আছি আমার মায়ের বাড়িতে, মায়ের কাছে। তো মা আলমারি খুলছিল, সেই সময় হঠাৎ আমার চোখে পড়ে গেল আসনগুলো। তো দেখে বললাম, মা বের করো, সবাইকে একটু দেখায় আমার হাতের তৈরি আসনগুলো। তো এর মধ্যে কিছু কিছু বোনেরও আছে আর দু একটা মায়ের তৈরিও আছে, আমারটা বেশিই আছে। ওই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় তিন মাস করে ছুটি পেয়েছিলাম, তো কত আর ঘুরবো, তাই বসে না থেকে আসন তৈরি করি। আর শুধু আমি একা নয়, যারা যারা আমার বান্ধবীরা আছে সবাই কম্পিটিশান দিয়ে আসন তৈরি করেছিলাম সেই সময়। এখন তো আর সময়ও পাওয়া যায় না, আর অত কঠিন কঠিন ডিজাইন মাথাতেও আসে না। তো তোমরা দেখতে থাকো, আর কোনটা যে বোনের আর কোনটা যে মায়ের সেটা আমি দেখিয়েও দেবো ওখানে। মা বলল, বের করেছিস যখন তো কয়েকটা ওর থেকে বাইরে বের করে রাখ, কারণ দিদার বাড়িতে আসবে অনেক লোকজন, মানে দিদার সব নাতি জামাইরা। আর আমরা বোনবোনিরা সবাই যখন একসাথে হব সেই ভিডিও দেওয়ারও চেষ্টা করব। এই আসনটাই দেখো কালার মেলাতে মেলাতে শেষই হয়ে গেছিলো, তাই খাপছাড়া হয়ে গেছে। আর যেগুলো দেখবে একই ডিজাইন দুটো করে আছে, সেগুলো বুঝবে একটা বোনের আর একটা আমার তৈরি। আর এইবারে যেইগুলো দেখবে সেগুলো সব মায়ের হাতেই তৈরি। আর আমার দুষ্টু গোপাল ফোনের সামনে আসবে না তাই কি কখনো হয়? ও এসে দুষ্টুমি না করলে আমার ভিডিও যে ভালোই হবে না। তো চলো এবার আমার আসন শেষের দিকে, তোমরা ভিডিওটি দেখতে থাকো আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন নতুন এক্সাইটেড এক্সাইটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকে তাহলে আসি, বাই।